আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে কি বলবো, যারা বর্তমানে লেয়ার মুরগি লালন পালন করছেন তাদের মতো দুর্ভাগা মানুষ তো মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে খুব কমই আছে। কেন বললাম, কিছুটা হয়তো আপনারা সবাই অবগত আছেন। দেখুন, একটা ডিমের দাম ষাট টাকা বিশ পয়সা পাইকারি মূল্য আর কি। সে জায়গায় এক বস্তা লেয়ার খাবারের দাম ছাব্বিশশো থেকে পঁচিশশো বা সাতাইশশো টাকা অনেক জায়গায় বিক্রি হয়। তো সাতাইশশো টাকা যদি একটা বস্তার খাবারের দাম হয় আর ষাট টাকা বা ষাট টাকা বিশ পয়সা ডিম বিক্রি করতে হয়, তো এই অবস্থায় একজন খামারি কি করে ভালো থাকে, এটা তো ঠিক মাথায় ধরে না। এক হাজার মুরগি করতে গেলে, এক হাজার মুরগির ফার্ম করতে গেলে একজন মানুষের মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়। পাঁচশো হলে ধরেন অর্ধেক, পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ছয় লক্ষ টাকা। তো এত টাকা ইনভেস্ট করে যখন মুরগি যৌবনে থাকে, পুরাপুরি ডিম আসতেছে, তখন যদি ডিমের বাজার না থাকে, তো ওই ব্যক্তিটা কি করে আপনার এই হিউজ পরিমাণ অ্যাকাউন্ট টাকাটা কিভাবে উঠাবে? এটা মানে আমার মাথায় ধরে না। এই বিষয়ে সবাই নীরব, কেউ কোনো কারো কোনো মাথা ব্যথা নেই। এই সেক্টরের মানুষ বাঁচলো না মরলো কেউ যেন দেখার নাই। ভাবা যায় কিভাবে লেয়ারের খামারিরা, লেয়ার মুরগির খামারিরা বেঁচে থাকবে? খুবই দুঃখজনক। রোগবালাই, অসুখ, এগুলো তো কিছু বলা দরকার। দেখুন, লেয়ার মুরগি আছে ভালো ভালো, সব ভ্যাকসিন টিকা ট্রিটমেন্ট করানোর পরেও অনেক সময় ভাইরাস লেগে সমস্ত মুরগি মরে যেতে পারে। এটা নিয়তি যদি খারাপ হয় কিচ্ছু করার নেই। তো আসলে যে এই কথাটা কেন বললাম, এত রিস্ক নিয়ে, এত যা কি ঝামেলা পোহায়া কীভাবে যে সামনের দিনে মানুষ লেয়ার মুরগি পালন করবে, অথচ এই সেক্টরটি বা এই খাতটি হতে পারত সাধারণ মধ্যবিত্ত মানুষের আয়ের অন্যতম একটি পথ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই সেক্টরের প্রতি কেন জানি কারো কোনো মায়া মহব্বত নেই। যারা দায়িত্বশীল ব্যক্তি তারা কেন যেন উদাসীন। কোনো এক সিন্ডিকেটের কাছে ব্যবসাটা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। জানি না এর ভবিষ্যৎ কী হবে, কিভাবে সাধারণ মানের খামারি যারা, তারা তাদের এই ক্ষতিপূরণ উঠাবে, এত এত টাকা ইনভেস্ট করে কিভাবে তারা এই টাকা পরিশোধ করবে, আল্লাহ ভালো জানেন। আল্লাহ সবাইকে রক্ষা করুন।